আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে যে গল্পটি নিয়ে হাজির হয়েছি, গল্পটি লিখেছেন সাহেরা খাতুন। কণ্ঠে আছি আমি কাজী মুগ্ধ মৌসুম। ভিডিও উপস্থাপনায় তাকওয়ার আলো, এডিট করেছে জয়নাল আবেদিন সোহান। তো চলুন সময় নষ্ট না করে গল্পটি শুরু করা যাক। পরনে শালীন পোশাক, মাথায় স্টাইলিশ হিজাব, হালকা সাজে মসজিদের সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে মসজিদের ইমাম মাওলানা আয়মান সাদিক অনেক দিন যাবৎ লক্ষ্য করে। বয়স আনুমানিক আঠারো বছর। খুবই সুন্দরী একটি মেয়ে, দেখলে প্রেমে পড়ে যাবার মতো। কিন্তু আয়মান ইচ্ছাকৃতভাবে কখনো তার দিকে তাকায় না, কারণ সে জানে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুমিনদেরকে বলো তারা যেন দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এতে তাদের জন্য উত্তম পবিত্রতা রয়েছে। তারা যা করে সেই বিষয়ে আল্লাহ অবহিত। তাই সে আল্লাহর ভয়ে এবং নিজের নফসকে পবিত্র রাখার জন্য মেয়েটির দিকে একবারের বেশি তাকায় না। তেইশ বছর বয়সী যুবক আয়মান সাদিক এক মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাবার অকাল মৃত্যুতে মা সহ ছোট দুই বোনের দায়িত্ব আয়মানের ওপর এসে পড়ে। কিছুদিন আগে এক বোনকে বিয়ে দিতে পেরে ওর মাথা থেকে চিন্তা একটু কমেছে। ছোট বোনটি মাদ্রাসায় পড়ে। আয়মানের অনেক পড়াশোনা করার ইচ্ছা থাকা সত্ত্বেও বাবার মৃত্যুর পর পড়াশোনা ছেড়ে তার বাবার জায়গায় তাকেই ইমামতি করতে হচ্ছে। এই গ্রামে কোনো মাদ্রাসা না থাকায় অনেক বাচ্চাদেরকে সে কোরআন শেখায়। প্রতিদিনের ন্যায় আজকেও বিকেলবেলা আসরের নামাজ শেষে আয়মান মসজিদ থেকে বের হয়ে সেই মেয়েটিকে দেখতে পেল। কিছুদিন ধরে মেয়েটি দাঁড়িয়ে থাকার কারণ জানতে ইচ্ছে করছে আয়মানের। মেয়েটি কারোর জন্য এখানে অপেক্ষা করে নাকি কোনো বিপদে পড়েছে? একজন মেয়ে মানুষ এভাবে মসজিদের সামনে দাঁড়িয়ে থাকা ভালো দেখায় না ভেবে আয়মান মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনি কে আর প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকেন কেন? তারপর যা হলো তার জন্য প্রস্তুত ছিল না আয়মান। মেয়েটি ওর দিকে তাকিয়ে চমকে ওঠে। ওকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আপনি কেন আমাকে কষ্ট দিচ্ছেন? কত ভালোবাসি আপনাকে বোঝেন না? আর কতদিন আমাকে এভাবে অপেক্ষা করাবেন? কেন দেখা দেন না আমার সাথে? আরে কি করছেন আপনি? ছাড়ুন বলছি, ছাড়ুন বলে মেয়েটির হাত ওর থেকে হ্যাঁচকা টানে ছাড়িয়ে নিল আয়মান। কি, তাহলে কি এতদিন আমার সাথে প্রেমের অভিনয় করছিলেন? ছি, হুজুর মানুষ হয়ে যে এত বড় প্রতারণা করবেন জানা ছিল না। কি বলছেন আপনি? আমি তো আপনাকে চিনি না, আবার প্রেম? ওর কথা শেষ না হতেই মেয়েটি বলতে লাগলো, অনেক কষ্ট দিয়েছেন আমাকে, প্লিজ আর কষ্ট দিয়েন না। আপনাকে বড্ড ভালোবাসি, প্লিজ আমাকে দূরে ঠেলে দিয়েন না। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আপনি যাকে আপনি একজন প্রতারক, ধোঁকাবাজ, মিথ্যাবাদী। অনেক আশা ভরসা নিয়ে আপনাকে ভালোবেসেছিলাম, সে আপনি আমার সাথে এমনটা করতে পারলেন কিভাবে? আয়মান হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, হাত পা থরথর করে কাঁপছে, পায়ের নিচ থেকে মাটি যেন সরে যাচ্ছে। ওখান থেকে সরার শক্তি ও পরিস্থিতি কোনোটাই নেই, কেননা এর মধ্যে একে একে অন্যান্য মানুষ ওদেরকে ঘিরে ফেলেছে। অনেকে বাজে মন্তব্য করা শুরু করেছে। সবাইকে থামিয়ে দিয়ে এক মুরব্বী বলতে লাগলো, ছি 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 ছি, কি দেখলাম এসব? আমি তো আমার চোখকে বিশ্বাস করাতে পারছি না। একজন মসজিদের ইমাম হয়ে কিভাবে এটা করতে পারলে? তাও আবার মসজিদের সামনেই। লজ্জা করলো না? দাড়ি টুপির আড়ালে এই তোমার আসল রূপ। তোমাকে তো খুব সম্মান করতাম আমরা। তোমার বাবা কত ভালো মানুষ ছিলেন, তার ছেলে হয়ে কিভাবে এটা করতে পারলে? ছি, ঘৃণা করছে তোমাকে দেখে। চাচা কি বলছেন এসব? আমি তো এই মেয়েকে চিনি না। অমনি মেয়েটি বলতে লাগলো, আমার সাথে ছয় মাস ধরে প্রেম করে এক মাস ধরে এখানে দেখা করার কথা বলে অপেক্ষা করিয়ে এখন বলছেন চিনেন না? এসব মিথ্যা কথা। এতই যখন টাকার প্রয়োজন ছিল আমাকে বলতেন, আমি টাকা দিতাম। প্রেমের অভিনয় করার কি দরকার ছিল? কি সব বলে যাচ্ছেন? আমি গরিব হলেও এতটা ছোট লোক নই যে আপনার থেকে প্রতারণা করে টাকা নিব। এই থামবে, তোমাদের ঝগড়া শুনতে এগিয়ে আসিনি আমরা। মানুষকে তো খুব নসিহত করে থাকো, আর এখন নিজেই রাস্তাঘাটে জিনা করে বেড়াচ্ছ, বলল আরেক মুরব্বী। বিশ্বাস করুন চাচা। চুপ, একদম চুপ, একটাও কথা বলবে না। এক্ষুনি বের হয়ে যাও এখান থেকে, আর কখনো যেন মসজিদের ধারের কাছে না দেখি তোমাকে। আজ যদি বন্ধু ইমরানের ছেলে না হতে চুন কালি মেখে রাস্তা দিয়ে ঘোরাতাম। মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করায় মেয়েটি সোজা সাপটা বলে দিয়েছে আয়মান ওর সাথে প্রেম করেছে, তাই ওকে বিয়ে করতে হবে, এছাড়া আর কিছু চাওয়ার নেই। আয়মান একদম নিস্তব্ধ হয়ে গেছে। ও বুঝতে পারছে না মুহূর্তেই ওর সাথে এটা কেন হলো। ওকে কোনো কথা বলার সুযোগও দেওয়া হচ্ছে না। এলাকার মুরব্বীরা মিলে কিছুক্ষণের মধ্যে ওদের বিয়ে পড়িয়ে দিলেন। আয়মান অনেক বোঝাতে চেয়েছে যে ও নির্দোষ, কিন্তু এলাকাবাসী ওর কোনো কথাই শুনল না। উল্টো ওর অনিচ্ছা সত্ত্বেও বিয়ে পড়িয়ে দিলেন। এই শোনো, এই মেয়েকে নিয়ে বেরিয়ে যাও, তারপর যদি কোনো উল্টাপাল্টা করো দেখবে তোমার অবস্থা কি করি, কড়া কণ্ঠে বলল মসজিদের প্রেসিডেন্ট। আয়মান কোনো কথা না বলে বুক ভরা কষ্ট ও রাগ নিয়ে নিজের সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে মসজিদ থেকে বের হয়ে নিজের বাইক স্টার্ট দিতেই পেছনে উঠে বসল মেয়েটি। দুজনের মাঝে পিনপিনে নীরবতা। গাড়ি চলছে ধীর গতিতে। আমার সাথে কেন এমন হলো? এ কোন পরীক্ষায় ফেললে মাবুদ? সমাজের মানুষগুলো আমাকে কত ভালোবাসত, সম্মান করত, আমার প্রতি তারা এতই বিক্ষিপ্ত হয়ে গেছে যে আমার কোনো কথাই শুনল না, আমাকে বোঝার চেষ্টাও করল না। তাদের মাথায় কি এতটুকু জ্ঞান নেই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তা যাচাই করে নিতে হয়? কতটা স্বপ্ন ছিল এই গ্রামকে নিয়ে। ভেবেছিলাম আমার বাবার আশাটা আমি পূরণ করব, একটি মাদ্রাসা গড়ে এই গ্রামের মানুষদেরকে কোরআন হাদিসের আলোকে আলোকিত করব। বেহায়া নির্লজ্জ মেয়ে কোথা থেকে এসে আমার সব স্বপ্ন মাটি করে দিল, আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল। কোথায় যাব এখন? বাসায় গিয়ে আম্মুকে বোঝাবো যে আমি নির্দোষ। কতই না কষ্ট পাবে সে। মানুষের সামনে কিভাবে এই মুখ দেখাবো ভেবেই দীর্ঘশ্বাস ছাড়ল আয়মান। এই মুহূর্তে ওর ইচ্ছে হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মেয়েটিকে সহ নিজেও মরে যেতে, কিন্তু দুনিয়ার এই সামান্য অপমান ও কষ্ট সহ্য করতে না পারলে জাহান্নামের আযাব কিভাবে সহ্য করবে ও? তাই সকল রাগ, ক্ষোভ, দুশ্চিন্তা, হতাশা বুকে চাপা দিয়ে সামনে এগিয়ে দেখে গন্তব্যে পৌঁছে গেছে। গাড়ি থামাতে মেয়েটি পেছন থেকে নামল। গেট খুলেই তো আম্মু প্রশ্ন করবে তোর সাথে এটা কে, তখন কি জবাব দেব? আম্মু কি আমার কথা বিশ্বাস করবে নাকি ওই লোকেদের মতো সেও আমাকে ভুল বুঝবে? ভেবেই আয়মানের গলাটা শুকিয়ে আসছে। আয়মান ভয়ে ভয়ে টিনের গেটটাতে কড়া নাড়ল। ভেতর থেকে আমিনা বেগম জিজ্ঞেস করল, কে? মা, আমি আয়মান। কি রে বাবা, তুই এই সময়? আজকে কি বাচ্চাদেরকে পড়াসনি?
গেট খুলতে খুলতে বলল আমিনা বেগম। আয়মান কিছু বলার আগে মেয়েটিকে দেখে অবাক হয়ে বলল, তোর সাথে এটা কে আয়মান? আয়মান নীরব। কিরে কথা বলছিস না কেন? মেয়েটি কে? ওনাকে জিগাও। বলেই আয়মান জোরে হেঁটে ভেতরে চলে গেল। আমিনা বেগম হতভম্ব হয়ে মেয়েটির দিকে তাকাতেই মেয়েটি সালাম দিল। ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? তোমাকে তো মনে হয় আগে কখনো দেখিনি। আমি হাসান মাহমুদের মেয়ে নাইমা মাহমুদা, আমাদের বাসা পাশের শহরটাতেই। তো এখানে এসেছো কি জন্য? মেয়েরা শ্বশুরবাড়ি কি জন্য আসে জানেন না মা? মানে? মানে খুব সোজা, এখানে দাঁড়িয়ে থাকবো নাকি ভেতরে যেতে পারবো মা? এমনিতেই এক মাস ধরে দাঁড়িয়ে থেকে পা ব্যথা হয়ে গেছে। আমিনা বেগমকে অনুসরণ করে ভেতরে গিয়ে না বলতেই চেয়ার টেনে বসল নাইমা। তোমার কোনো কথাই তো বুঝতে পারছি না, বুঝিয়ে বলো তো। মা, আপনার ছেলে আমাকে ভালোবেসে বিয়ে করে এনেছে। কি বলছো তুমি? আমার ছেলে আমাকে না জানিয়ে বিয়ে করবে, তাও আবার প্রেম করে? কি ভেবেছো তুমি? যা বলবে আমি তাই বিশ্বাস করব? আমি আমার ছেলেকে চিনি না? এত গ্যারান্টি দিয়ে না মা, বাসা থেকে বের হলেই জানতে পারবেন বিষয়টি সত্য কিনা। আর প্রেম করার কথা বলছেন, এ দেখেন আপনার ছেলে সারা রাত জেগে জেগে আমার সাথে চ্যাটিং করেছে বলে নাইমার ফোনটি আমিনা বেগমের দিকে এগিয়ে দিল। চ্যাটলিস্ট দেখে আমিনা বেগমের চোখ কপালে উঠে গেছে। নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে আর ভাবছে, এ কি দেখছি আমি? আমার ছেলে হারাম সম্পর্কে লিপ্ত ছিল। আমার আয়মান তো কোনোদিন কোনো মেয়ের দিকে তাকায় না। যে মানুষকে দিনের দাওয়াত দিয়ে থাকে সে কিভাবে এমন জঘন্য কাজে জড়াতে পারে? আমার ছেলেকে ছোট থেকে বড় করেছি, কোনোদিন তো ওর মধ্যে এমন স্বভাব দেখিনি। তাহলে কি ভুলটা আমারই? আমি হয়তো মায়ের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারিনি। হায়, যদি ছেলেকে আরো আগে বিয়ে করিয়ে দিতাম তাহলে হয়তো এই দিন দেখতে হতো না, আর পাপের ভাগিদারও হতে হতো না। আল্লাহুম্মা গফিরলি। মাগরিবের আজান শুনে আমিনা বেগমের ভাবনার ঘোর কাটে। আমিনা বেগম অজু করতে গেলে নাইমাও পেছন পেছন গিয়ে বলল, আমিও নামাজ পড়ব মা। আমিনা বেগম কোনো কথা না বলে ঘরে এসে নাইমার জন্য জায়নামাজ বিছিয়ে দিল। নামাজ শেষে আমিনা বেগম ছেলের রুমের সামনে গিয়ে কান্নার শব্দ শুনতে পেল। সে কান্নার মধ্যে রয়েছে হাজারো রহস্য। কান্না শুনে মনে হচ্ছে না ছেলেটি কোনো অপরাধ করেছে। আমিনা বেগম মৃদু কণ্ঠে ডাকতে লাগলো, আয়মান, আয়মান, দরজাটা খুল বাবা, কি হয়েছে আমাকে বল, তোর মা তোর কষ্টটা বুঝবে। মায়ের ডাক শুনে আয়মানের বুকের ভেতর ধক করে উঠল। চোখের পানি মুছে আস্তে করে দরজা খুলে দিল। কি হয়েছে আমাকে খুলে বল বাবা। ছেলের কাঁধে হাত দিয়ে বলল আমিনা বেগম। মা, তুমিও কি আমাকে বিশ্বাস করবে না? আমাকে কথা বলার সুযোগ দেবে না? এলাকার মানুষ এতটা বিবেকহীন হলো কিভাবে আমার বুঝে আসছে না মা। কি করেছেন তারা? মা, তারা আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে। এই বেহায়া নির্লজ্জ মেয়ে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। ভরা রাস্তার মধ্যে জড়িয়ে ধরে আমার কাছে জোর করে বিয়ে বসেছে। মূর্খ মানুষ, কোথা থেকে অচেনা এক মেয়ে এসে যা বলল তাই বিশ্বাস করলো। আর আমি জীবনে এদের জন্য কত কিছু না করলাম, সেই আমাকে কথা বলার সুযোগও দিল না। হায় রে মানুষ, কতটা নিচে নেমে গেছে বলে দীর্ঘশ্বাস ছাড়ল আয়মান। দরজার ওপাশ থেকে সব কথা শুনে ঘরে ঢুকে নাইমা বলল, মা, আপনার ছেলে যা বলেছে সত্যিই বলেছে, কিন্তু এটা কিভাবে অস্বীকার করবেন যে আপনার ছেলে আমার সাথে প্রেম করেনি? কি বলতে চান আপনি? কোনো প্রমাণ দেখাতে পারবেন? কড়া কণ্ঠে বলল আয়মান।
নাইমা কোনো কথা না বলে নিজের ফোনটা আয়মানের দিকে বাড়িয়ে দিল। চ্যাটিং দেখে আয়মান প্রথমে অবাক হলেও স্বাভাবিকভাবেই বলল, এটা আমার আইডি না, নিশ্চয়ই এটা কোনো সাজানো নাটক। আল্লাহ আমাকে হেফাজত করুন। কি, আপনি আবারও মিথ্যা বলছেন? নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বারবার মিথ্যা বলেই যাচ্ছেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে আমার ফোন দিয়ে আপনার আইডিতে রিকোয়েস্ট পাঠিয়ে দেখুন, বলে ফোনটা নাইমার দিকে বাড়িয়ে দিল আয়মান। ফোনটা নিয়ে নিজের আইডিতে রিকোয়েস্ট পাঠাতেই নাইমা বুঝতে পারল কেউ ওর সাথে প্রতারণা করেছে। নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে নাইমা, কোনো কথা বলছে না। কি হলো, কিছু বুঝতে পারলেন? আপনার প্রেমিক কি আমি ছিলাম নাকি অন্য কেউ? নাইমা ইনবক্সে ঢুকে সেই ফেক আয়মানকে কল দিল। ওপাশ থেকে ফোন কেটে দিয়ে সাথে সাথে নাইমাকে ব্লক করে দিল। কি হলো, কথা বলছেন না কেন? আয়মানের ফোনটা ওর দিকে বাড়িয়ে দিয়ে নাইমা কাঁপা কাঁপা গলায় বলল, সরি, আমার ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে আমার সাথে কেউ প্রতারণা করছে। এত বড় ভুল করে এখন সরি বললেই সব সমাধান হয়ে যাবে? আপনি পারবেন এখন আমার মান সম্মান ফিরিয়ে দিতে? লজ্জা করলো না ভরা রাস্তার মধ্যে একজন নন মাহারাম পুরুষকে জড়িয়ে ধরতে? নাইমা কোনো কথা বলছে না, শুধু নিচের দিকে তাকিয়ে চোখের পানি লুকানোর চেষ্টা করে যাচ্ছে। আমিনা বেগম নাইমার দিকে তাকিয়ে বলল, শোনো মেয়ে, বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা ইসলামের সম্পূর্ণ হারাম, কেননা অবৈধ প্রেম জিনার কাছে নিয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, জিনার কাছেও যেও না। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, নন মাহারাম কারোর সাথে কথা বলা মুখের জেনা, তাদের দিকে অগ্রসর হওয়া পায়ের জেনা, স্পর্শ করা হাতের জেনা, আর লজ্জাস্থান তাকে পূর্ণতা দেয় অথবা অপূর্ণ রাখে। তোমার বাবা মা কত ভালোবেসে তোমাকে লালন পালন করেছেন, কত আশা নিয়ে তোমাকে পড়াশোনা করিয়েছেন। তারা যখন জানতে পারবে তুমি এই কাজ করেছ, তখন তারা কতটা কষ্ট পাবেন ভেবে দেখেছ? কোনো যাচাই বাছাই না করেই কিভাবে আমার ছেলের সাথে এমনটা করতে পারলে? একটু ভেবে দেখা উচিত ছিল নাকি? এখন কিভাবে সমাজে মুখ দেখাবো আমরা? প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। আসলে আমার ফ্যামিলির সবাই খুব মডার্ন, কিন্তু আমি ইসলামী জীবনযাপন করতে চাই। আমি ভালো করেই জানি যে আমার ফ্যামিলি থেকে কখনো আমাকে হুজুর ছেলের কাছে বিয়ে দেবে না। তাই ভেবেছিলাম প্রেম করে হয়তো হুজুর মানুষ জীবনসঙ্গী হিসেবে পাবো। আমাকে কখনো ইসলাম শেখানো হয়নি, আর আমি জানতামও না যে ইসলামে প্রেম হারাম। মা, এর আবেগময় কথা শুনে মোমবাতির মতো গলে যেও না, এদের কাজই হলো মানুষকে ধান্দাবাজি করে ঠকানো, বলল আয়মান। আমিনা বেগম নাইমার দিকে তাকালো। ওর কান্না মাখা মুখটা দেখে আমিনা বেগমের খুব মায়া হচ্ছে। আয়মান, যা হবার তা তো হয়েই গেছে, ওর সাথে এতটা কঠোরতা অবলম্বন করিস না। মেয়েটি নিজের ভুল বুঝতে পারছে। মা, তুমি কি বলতে চাচ্ছ? তার মানে তুমি একে গ্রহণ করবে? ইম্পসিবল, আমি এর সাথে সংসার করতে পারবো না। একে এক্ষুনি বের করে দাও বাড়ি থেকে। বাবা, তুই না অনেক মানুষকে দিনের দাওয়াত দিয়ে আল্লাহ রহমতের সঠিক পথে ফিরিয়ে এনেছিস, আর এই মেয়েটি নিজের ইচ্ছাতেই সঠিক পথে চলতে চাচ্ছে, হয়তো পরিবারের জন্য পারছে না। তাকে সাহায্য করা আমাদের কর্তব্য নয় কি? মা, তাই বলে যে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল, আমার জীবনটাই নষ্ট করে দিল, তার সাথে কিভাবে সারা জীবন কাটাবো? কোনোভাবেই সম্ভব নয় মা। আমিনা বেগম ছেলেকে আরও কিছুক্ষণ বোঝানোর পর আয়মান বলল, তাহলে কি করতে চাও এখন? আমিনা বেগম বললেন, তুই ওকে ওদের বাসায় পৌঁছে দিয়ে আয়, রাত হয়ে যাচ্ছে, ওর মা বাবা চিন্তা করবেন।
তাছাড়া ওকে আমরা এভাবে রাখতে পারবো না, কেননা বিয়েতে ওর কোনো অভিভাবক উপস্থিত ছিলেন না। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অভিভাবক ব্যতীত বিয়ে সম্পন্ন হতে পারে না। তিরমিজি শরীফের হাদিস নাম্বার এগারোশো এক। পরিস্থিতি বুঝে আমরা ওর পরিবারকে বুঝিয়ে পারিবারিকভাবে বিয়ে পড়িয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। কিন্তু মা, আয়মান, তুই ওকে যতটা খারাপ ভাবছিস আসলে ও ততটা খারাপ নয়। আল্লাহর কাছে ওর জন্য হিদায়াতের দোয়া কর, যেন ওই তোর চক্ষু শীতলকারী সঙ্গিনী হয়। আল্লাহর সিদ্ধান্তে অটল থাক, হয়তো এর মধ্যেই কল্যাণ নিহিত আছে। তাছাড়া ও তো একাই অপরাধ করেনি, আসল অপরাধী তো সেই কুলাঙ্গারটা যে তোর নাম দিয়ে ওর সাথে প্রতারণা করেছে। মায়ের কথা শুনে আয়মান এবার ভাবনায় পড়ে গেল। সত্যি তো, কে এই কাজটা করলো? নিশ্চয়ই সে আমার পরিচিত কেউই হবে। তা না হলে আমি যে মসজিদে ইমাম, সে মসজিদের সামনে কেন মেয়েটিকে অপেক্ষা করালো? কে হতে পারে সে? আমার তো এমন কোনো শত্রু আছে বলে মনে হয় না। জীবনে কখনো কারোর সাথে ঝগড়া বিবাদ করেছি বলেও তো মনে আসে না। তাহলে কে এমন জঘন্য কাজ করলো? বিভিন্ন প্রশ্ন এসে হানা দিচ্ছে আয়মানের মনে। আয়মান, রাত হয়ে যাচ্ছে, তুই তৈরি হয়ে নে, আমি ওকে কিছু খেতে দিচ্ছি। আমি খাবো না আন্টি, বলল নাইমা। চলেন তাহলে, নাইমাকে উদ্দেশ্য করে বলল আয়মান। আমিনা বেগম ওদেরকে একটু দাঁড়াতে বলে নিজের রুমে গিয়ে একটা পলিথিন ব্যাগ এনে নাইমার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও, এখানে কয়েকটি হাদিসের বই আছে, এগুলো পড়বে আর মেনে চলার চেষ্টা করবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আর পরিপূর্ণ পর্দা মেনটেন করার চেষ্টা করবে। কোনো চিন্তা করো না, আমরা তোমাকে সময় মতো নিয়ে আসবো ইনশাল্লাহ। নাইমা মাথা নাড়ালো। আয়মান বাইক স্টার্ট দিতে নাইমা পেছনে উঠে বসল। নাইমা ওদের বাসার ঠিকানা বলে দিয়ে চুপচাপ বসে আছে। দুজনের মাঝে পিনপতন নীরবতা, কেবল চারিদিক থেকে গাড়ির শব্দ শোনা যাচ্ছে। কিছুক্ষণ পর নীরবতা ভেঙে নাইমা বলল, শুনছেন? হুম। আমি আপনার বিরক্তির কারণ হতে চাই না। আপনি যদি চান আমাকে ডিভোর্স দিতে পারেন। খুব দ্রুতই আপনার এলাকাবাসীর কাছে গিয়ে আমার ভুল স্বীকার করব এবং আপনাকে নির্দোষ প্রমাণিত করব, বলে নাইমা চোখ মুছতে লাগলো। কথাটা বলতে ওর খুব কষ্ট হয়েছে, কেননা অন্য কারোর সাথে কথা বললেও ভালো তো আয়মানকে বাসছিল। তার সাথে বিয়ে হতে না হতে ডিভোর্স এর কথা বলতে কষ্ট লাগাটাই স্বাভাবিক। আয়মান কোনো কথা বলছে না দেখে নাইমা চুপ হয়ে গেল। শহরে পৌঁছাতে প্রায় আধ ঘন্টা সময় লাগলো। আর যেতে হবে না, রাখেন এখানেই, কেউ দেখে ফেললে সমস্যা হবে, এখান থেকে হেঁটে যেতে পারবো, বলল নাইমা। আয়মান গাড়ি থামিয়ে ফোন বের করে দেখে ঈশার ওয়াক্ত হয়ে গেছে। এখানে কোথাও মসজিদ আছে? নাইমা মসজিদের ঠিকানা বলে দিয়ে ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। হাজারো দুশ্চিন্তা ও হতাশা ওর মনে বাসা বেঁধেছে। কোনো এক অজানা অদৃশ্য পাখিকে ধরার জন্য যেন ও এতদিন তার পিছে দৌড়িয়েছে। অবশেষে তাকে ধরেও যেন ও রাখতে পারল না। পাখিটা চোখের সামনে দিয়ে উড়াল দিয়ে মুহূর্তেই হারিয়ে গেল কোনো অজানায়। দীর্ঘশ্বাস ছেড়ে দৃষ্টি ফেরাতেই দেখল নিচে একটা কার্ড পড়ে আছে। কার্ডটি তুলে নিয়ে দেখল ওটা আয়মানেরই। কার্ডের মধ্যেও নাম্বারও আছে। নাইমা ভাবল ফোন দিবে কিনা। এখন ফোন দিলে যদি এটা নিতে আসে আর বাসার কেউ দেখে ফেলে তখন সমস্যায় পড়ে যাব। তার চেয়ে বরং এটা আমার কাছে থাক, অন্য কোনো দিন এসে নিয়ে যেতে বলবো।
ভেবে নাইমা বাড়ির দিকে রওনা দিল। পাঁচ মিনিটের মতো হাঁটার পর বাসার সামনে এসে দাঁড়িয়ে ভাবছে, কলিং বেল বাজালে গেট খুলতেই তো কত শত প্রশ্ন শুরু করে দিবে, তখন কি জবাব দিব আমি? এভাবে দাঁড়িয়ে থেকে রাত করাটা ঠিক নয়। ভয়ে ভয়ে কলিং বেল চাপতেই তাশরিফ এসে গেট খুলে দিল। তাশরিফ মাহমুদ নাইমার একমাত্র বড় ভাই। এখনও সে পড়াশোনা করে। শহরের আধুনিক পরিবেশে বড় হলেও অশ্লীলতার সাথে তার কোনো সম্পর্ক নেই। সে বন্ধুদের সাথে খুব কম মেশে। সে খুব জ্ঞানী ও বিচক্ষণ। পড়াশোনাও খুব ভালো। বেহুদা কোনো কথা বলা, আড্ডা দেয়া একদমই পছন্দ না। মানুষের সাথে হাসি মুখে কথা বলে, সৎ ব্যবহার করা, এছাড়া আরও অনেক গুণ রয়েছে তার। ভার্সিটির টিচার সহ প্রতিবেশী সবাই ওকে ভালোবাসে। এত গুণ থাকা সত্ত্বেও সে ইসলাম থেকে অনেকটাই দূরে, কারণ সে পরিবার থেকে ইসলামী কোনো শিক্ষাই পায়নি। তাশরিফ নাইমাকে কিছু না বলে ভেতরে ঢুকতে দিল আর ভাবল, এখনই কিছু বলা যাবে না, আগে ও ফ্রেশ হয়ে রেস্ট নেক, তারপর শুনব। নাইমাও কোনো কথা না বলে এক প্রকার দৌড়ে ভেতরে চলে গেল। নাইমা, এই নাইমা! ভাইয়ের ডাকে কলিজা কেঁপে উঠল নাইমার। জি ভাইয়া আসছি, বস এখানে। নাইমা কাঁপতে কাঁপতে সোফায় বসল। বাড়ি ফিরতে এত দেরি হলো কেন? কোথায় ছিলে এতক্ষণ? নাইমা নীরব। কিরে কথা বলছিস না কেন? আর তোকে এত নার্ভাস লাগছে কেন? রাস্তায় কোনো প্রবলেম হয়নি তো? না ভাইয়া। আব্বু আম্মু কোথায়? ফুপুদের বাসায় গেছে, আজকে ফিরবে না। কথা কিন্তু এড়িয়ে যাস না, বল কি হয়েছে। নাইমা জানে ও ভাইয়ের চোখে ফাঁকি দিতে পারবে না, তবুও ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিচ্ছু হয়নি ভাইয়া, ও ওই যে আমার ফ্রেন্ড আছে না, ওদের বাসায় পার্টি ছিল, তাই আসতে দেরি হলো। কোন ফ্রেন্ড শুনি? ওই যে ঈশিতা। তো ফোন ধরলি না কেন? দেখেছিস কতবার ফোন দিয়েছি, আর আব্বু আম্মু কতবার দিয়েছেন। নাইমার গলাটা শুকিয়ে আসছে, তবুও বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিরে কথা বলছিস না কেন? ধমক দিয়ে বলল তাশরিফ। না মানে মানে ফোনটা সাইলেন্ট ছিল। বাহ, ভালোই তো নাটক করা শিখে গেছ। তুমি পার্টিতে ছিলে আর ফোনটা সাইলেন্ট করে ব্যাগে ভরে রেখেছিলে, একবারও হাতে নাওনি না? আর কোন ঈশিতার কথা বলছিস? হ্যাঁ, ঈশিতাকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করিনি কি তুই নাকি অনেকদিন ধরে ওদের সাথে কোচিংও করিস না, তাহলে প্রতিদিন বিকেলে কার সাথে দেখা করতে চাস বল? এমন সময় তাশরিফের ফোন বেজে উঠল। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে হাসান মাহমুদ বলল, নাইমার কোনো খোঁজ পেয়েছিস নাকি থানায় খবর দেব? কেউ কিডন্যাপ করলো নাকি? না বাবা, চিন্তার কোনো কারণ নেই, ও ভালোভাবেই বাসায় ফিরেছে। কোথায় ছিল এত রাত পর্যন্ত? ও তো কখনো বাসায় ফিরতে রাত করে না, কিছু হয়নি তো? তাশরিফ নাইমার দিকে তাকালো। ভয়ে নাইমার আত্মাটা যেন খাঁচা থেকে বের হওয়ার উপক্রম করছে। ভয়ার্ত চোখ দুটি তাশরিফের থেকে সরিয়ে নিল নাইমা। তাশরিফ ওর বাবাকে বলল, না বাবা, আসলে ও ওর বান্ধবীর বাসায় পার্টিতে গিয়েছিল, তাই একটু দেরি হলো। তাই বলে ফোনটাও রিসিভ করতে পারলো না? কত টেনশনে পড়ে গিয়েছিলাম, আর একটু হলে তো হসপিটালে ভর্তি হতে হতো। <laughs> ও দুষ্টুমি করে ভয় দেখালো তোমাদেরকে। নাইমার সাথে একটু কথা বলে ফোন কেটে দিল। নাইমা যেন হাফ ছেড়ে বাঁচল, কিন্তু এখন ওর ভাইকে কি জবাব দেবে ভেবে আবার অস্থির হয়ে পড়ল নাইমা। কিরে কথা বলবি নাকি আব্বুকে ফোন দিব? নাইমা নীরবে নিচের দিকে তাকিয়ে আছে। কি হলো বল, কি অঘটন ঘটিয়ে এসেছিস? ভাইয়া, আব্বু আম্মুকে কিছু বলবে না প্লিজ। তোতলানি বন্ধ করে নিশ্চিত করে বল আমাকে। নাইমা ভয়ে ভয়ে সব ঘটনা খুলে বলল। তাশরিফও কোনো কথা না বলে সব কথা শুনে গেল। ভাইয়া প্লিজ আব্বু আমাকে বলবে না কিছু, আমাকে ক্ষমা করে দাও। তুমি না আমার বড় ভাই, পারবে না ছোট বোনটির ভুল ক্ষমা করতে? প্লিজ আমাকে হেল্প করো ভাইয়া। এখন কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। কান্না জড়িত কণ্ঠে বলল নাইমা। তোকে এসব করার জন্য এত টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছে, কোচিং করার কথা বলে আমাদের চোখ ফাঁকি দিয়ে বেরোচ্ছিস। তুই জানিস বাবা মা জানতে পারলে তোকে কি করবে? তোর চাইতে পাঁচ বছরের বড় হয়ে তোর ভাই প্রেম করার ধারের কাছে যায়নি, আর তোর বয়স কত হয়েছে রে? খুব পেকে গিয়েছিস না? ছি, এতটাই নিচে নেমে গেছিস, ভাবতে লজ্জা লাগছে যে তুই আমার বোন। নাইমা শুধু কেঁদে যাচ্ছে। তাশরিফ কিছুক্ষণ চুপ থেকে একটু শান্ত গলায় বলল, এতটাই বিবেকহীন হয়ে গেছিস যে অনলাইনে প্রেম করলি কখনো ভিডিও কল করে জানতে চাইলি না যার সাথে কথা বলছিস সে অরিজিনাল নাকি ফেক? এতটাই তার প্রেমে অন্ধ হয়ে গেছিস যে দেখেই জড়িয়ে ধরতে হলো। এই নির্লজ্জ কাজটা না করলে হয়তো তারা বিয়েটা পড়িয়ে দিত না। উনি কি বলেছেন, তোকে গ্রহণ করবে? নাইমা বলল, ওনার মা বলেছেন আমার বাবা মাকে রাজি করিয়ে পারিবারিকভাবে বিয়ে পড়িয়ে নিয়ে যাবেন, কিন্তু উনি এতে রাজি নন। তাহলে কি করতে চাস? ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করো, উনি যা বলবে তাই মেনে নেব। নাম্বার দে তাহলে। এখন হয়তো নামাজে আছেন, পরে না হয় কথা বলো। আচ্ছা, আমি একটু বাইরে যাচ্ছি, ঘরে কোনো খাবার কিছুই নেই, নিয়ে আসি বলে তাশরিফ চলে গেল। নাইমা অজু করে নামাজ পড়া শুরু করলো। তাশরিফ রাস্তা দিয়ে হাঁটছে আর ভাবছে, নাইমা তো এমন ছিল না, ও কিভাবে এ কাজ করতে পারল? আর সে বেমানটাই বা কে যে ওর সাথে এত বড় প্রতারণা করলো? তোকে যদি ধরতে পারতাম জন্মের মতো শিক্ষা দিয়ে দিতাম, যেন আর কখনো এমনটা করার সাহস না পাস। তাশরিফ খাবার নিয়ে এসে নাইমাকে ডাকল। নাইমার কোনো সাড়া শব্দ না পেয়ে ওর রুমে উঁকি দিয়ে নামাজ পড়তে দেখে ওখান থেকে চলে গেল। খাওয়া শেষে নাইমা তুলে আনা কার্ডটি ভাইয়ের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নাও, এখানে নাম্বার আছে, পড়েছিল তাই তুলেছিলাম, কিন্তু ফিরিয়ে দেওয়ার সুযোগ হয়নি, পারলে তুমি এটা ফিরিয়ে দিও। ওকে। তাশরিফ আয়মানকে ফোন দিয়ে নিজের পরিচয় দিয়ে নাইমার হয়ে ক্ষমা চেয়ে আয়মানের ডিসিশন জানতে চাইল। আয়মান বলল, কোর্টের আইন মতে বিয়ের ছয় মাস না হলে ডিভোর্স দেওয়া যায় না, সময় হলে সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। আয়মানের সাথে কথা শেষ করে নাইমার দিকে তাকালো তাশরিফ। নাইমার চোখের অশ্রু যেন বাঁধ মানছে না, কিছুক্ষণের মধ্যে যেন খাল বিলের বাঁধ ভেঙে বন্যা বয়ে যাবে। তাশরিফ উচ্চস্বরে হেসে উঠে বসল, আরে আরে কি করছিস তুই? আরেকটু কাঁদলে তো বন্যায় ভেসে যাব আমি, তখন তোকে কে হেল্প করবে বল? আমার মতো ভাই যদি বন্যায় ভাসিয়ে দিস আর কিন্তু ভাই খুঁজে পাবি না, বলে দিলাম। <laughs> নাইমা ওর কথা শুনে না হেসে থাকতে পারল না, কিন্তু এ হাসি বেশিক্ষণ টিকে রইল না। কিভাবে ও ওর পাখিটাকে ধরেও ছেড়ে দিবে, যাকে নিয়ে প্রতিদিন মনের মধ্যে নতুন নতুন স্বপ্ন বুনেছে, যার কথা ভেবে ভেবে প্রতিটি সময় কাটিয়েছে, যার ছবি দেখতে দেখতে প্রতিটি রাতে ঘুমিয়েছে, যাকে কল্পনা করে মাঝে মাঝে চ্যাটিং করে সারা রাত কাটিয়ে দিয়েছে, যার জন্য অপেক্ষা করে প্রতিটি বিকেল গ্রামের রাস্তার ধারে দাঁড়িয়ে থেকে কাটিয়ে দিয়েছে, সেই আয়মানকে ছাড়া কিভাবে বাঁচবে নাইমা?
নাইমার মনের ঘরে আয়মান ছাড়া কেউ নেই। সেই পাখিটা উড়ে গেলে কি নিয়ে থাকবে নাইমা? আয়মান কি সত্যি ওকে ডিভোর্স দিয়ে দেবে? নাইমাকে কি কখনোই ভালোবাসতে পারবে না ও? ভেবেই চোখ দিয়ে অশ্রু ঝরাতে লাগলো। কিরে, আবার কাঁদছিস কেন? শুনলেই তো আয়মান তোকে ডিভোর্স দিয়ে দেবে, আর উনি তো এমন মানুষ নয় যে তোর প্রতিশোধ নিতে গিয়ে শহরে এসে তোর ব্যাপারে মানুষকে সব জানিয়ে দেবে। আর আমিও তো আব্বু আম্মুকে কিছু বলবো না, তাহলে কাঁদছিস কেন বল? নাইমার কান্নার কারণ ঠিকই বুঝতে পেরেছে তাশরিফ, কিন্তু ও না বোঝার ভান করে আবার বলতে লাগলো, বেচারা আয়মান এত অপমানিত হওয়ার পরও তোকে সম্মানের সাথে বাসায় ফিরতে দিয়েছে। ওর জায়গায় আমি হলে হাত পা রেখে উচিত শিক্ষা দিয়ে দিতাম। কই তোর সে মহান মানুষটির ছবি দেখি, কেমন দেখতে? নাইমা ফোন নিয়ে আয়মানের আইডি থেকে পাঠানো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাশরিফকে ছবি দেখালো। তাশরিফ আয়মানের ছবি দেখে মনে মনে বলল, মাশাআল্লাহ, হুজুর মানুষ আসলে একটু বেশি কিউট হয়। আমার বোন তো এমনি এমনি এত পাগল হয়নি। কষ্ট পাস না বোন আমার, আমি যেভাবে হোক সব প্রবলেম সলভ করে তোকে এই হুজুরের হাতে তুলে দিব। তাশরিফ নাইমাকে ফোন দিয়ে বলল, ধর ফোনটা নে, বেশিক্ষণ দেখলে আবার আমিও পাগল হয়ে যাব। নাইমা তাশরিফের কথার মানে বুঝতে পারল না, ওর পছন্দ হয়েছে নাকি টিটকারি মেরে কথাটা বলল। ফোন নিয়ে নিজের রুমে চলে গেল নাইমা। ঘুম থেকে জেগে আয়মান ফোন হাতে নিয়ে দেখল ফজরের সময় হয়ে গেছে। কিভাবে এত ঘুমালাম? প্রতিদিন তো ফজরের আগেই মসজিদে চলে যাই, তবে কি আজ খুব বেশি ঘুমিয়েছি নাকি রাত জেগেছি যে উঠতে দেরি হয়ে গেল? তাড়াহুড়ো করে আয়মান ওয়াশরুমে চলে গেল। অমনি মনে পড়ে গেল গতকালের ঘটনাটা। আজ সে মসজিদে যেতে পারবে না ভেবেই মনটা ভারাক্রান্ত হয়ে গেল। ছোটবেলা থেকে আয়মানের কলব মসজিদের সাথে লেগে আছে, কেননা ও চায় যেদিন আল্লাহ রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আরশের নিচে ছায়া পেতে। তাই কখনো ইচ্ছাকৃতভাবে জামাত মিস করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন আল্লাহ রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার নিজের আরশের ছায়ায় আশ্রয় দিবেন। নাম্বার এক, ন্যায়পরায়ণ শাসক। নাম্বার দুই, সে যুবক যার জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মধ্যে। নাম্বার তিন, সে ব্যক্তি যার কল্প মসজিদের সাথে লেগে আছে। নাম্বার চার, সে দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবেসে আল্লাহর ওয়াস্তে একত্র হয় আল্লাহর জন্য এবং পৃথক হয় আল্লাহর জন্য। নাম্বার পাঁচ, সে ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় রূপসী নারী আহ্বান জানায় কিন্তু সে এ বলে প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। নাম্বার ছয়, সে ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত যা খরচ করে বাম হাত তা জানে না। নাম্বার সাত, সে ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে ফলে তার দু চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার ছয়শো সাতাশ। কিন্তু আজকে আয়মান মসজিদে যেতে পারবে।